শুরু করছি মহাপ্রভুর নামে। পবিত্র ভূমি দর্শনে আজ আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার শ্রী শ্রী কালভৈরব মন্দিরে। এটি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মেড্ডা বাসস্ট্যান্ডের পাশে অবস্থিত। এই মন্দিরটিতে যে মূর্তিটি রয়েছে শ্রী শ্রী কালভৈরব মূর্তি, সেই মূর্তিটি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মূর্তি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী কর্তৃক এই মূর্তিটির উপরাংশের কিছুটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে এটি আবার মেরামত করা হয়েছে, সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা নাট মন্দির বা নাট মণ্ডপ যেটাকে বলে। এখানে কালভৈরব মন্দিরের পাশে দর্শনার্থীরা আসেন, মন্দিরে পুজো করে। এই যে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মূর্তি শ্রী শ্রী কালভৈরব, উনি হচ্ছেন এই মন্দিরের পুরোহিত, পূজা দিয়ে থাকেন। এই মন্দিরটিতে ফাল্গুন মাসের দিকে উৎসব হয়ে থাকে। এই যে এটার পাশে আরো মূর্তি রয়েছে, এটা হচ্ছে শ্রী কালী দেবী। এই পাশে আছে হচ্ছে লক্ষ্মী দেবী এবং নিচে আরো ছোট ছোট প্রতিমা রয়েছে। এই পাশে আছে হচ্ছে সরস্বতী দেবী। প্রতিদিন হাজার হাজার ভক্তগণ এই মন্দিরে আসেন, তাদের মনের আশা আকাঙ্ক্ষা জানিয়ে এখানে পুজো দিয়ে থাকেন। এখনও আমরা অনেক দর্শনার্থী এখানে দেখতে পাচ্ছি। মন্দিরটির পূর্ব পাশেই রয়েছে শ্রী শ্রী সপ্তশতী চণ্ডীযজ্ঞ কুণ্ড। এখানে যজ্ঞকুণ্ডে আগুন ধরানো হয় মন্ত্রের মাধ্যমে এবং উৎসব পালিত হয়।
এখানে আসা খুবই সহজ, বাস, ট্রেন যে কোনোভাবে এখানে আসা যায়। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে নেমে রিক্সায় অথবা অটোতে করে এখানে আসা যায়, অথবা বাসে করে ঢাকা থেকে হোক, সিলেট থেকে হোক বা চট্টগ্রাম যেখান থেকেই হোক, বিশ্ব রোডে নেমে সিএনজি করে খুব সহজেই এখানে আসা যায়।